এখন এইমাত্র আর কি আমরা দেখতে পেলাম যে খুবই খুবই একবারে জঘন্য অবস্থায় আছে, বুঝছেন? আমরা মাপলাম, এই অবস্থায় 32 ফিট লম্বা আছে। গতকালকে সন্ধ্যায় এই জায়গায় উঠছে। তো আজকে সারাদিন বৃষ্টির কারণে আসতে পারি নাই, এই দুপুরের পর আসছি। আসার পরে মাইপা মুইপা দেখলাম এই অবস্থায় আছে এখন। ঊর্ধ্বতন কর্মকর্তারা যেটা ব্যবস্থা নিতে বলে সেই ব্যবস্থাই আমরা নিব।
সেদিকে কোনো বাসাইয়া এখানে বাজছে। আমি তো ভাবলাম বড় কোনো মাছ, তারপর দেখি তিমি মাছ। সবাই বলে যে তিমি মাছ, এবার আমরাও ভাবছি তিমি মাছ।
মানে বালি চাপা দেওয়া হয়েছে, আমি তো এলাকার মানুষ দেখতে পারলাম।
না, এর আগে আমি কখনো দেখিনি। আর এখন দেখতে পাচ্ছি যে অনেক বড় একটা তিমি মাছ তো আছে, তো ভাসন্ত অবস্থায় পানির উপরে। 9 নং এম বালিয়াতলী, 9 নম্বর ওয়ার্ড, সুনবুনিয়া এলাকা। খোঁজ পাইছি অবিলম্বে বন্ধু বান্ধবের মাধ্যমে। বলি করছে যে এইতে এরকম সুনবুনিয়ার চরে একটা, কেরার চরে একটা বড় ধরনের একটা তিমি মাছ আইয়া ভাইসা উঠছে।
আমি দেখছি আপনার এটা, আমি শুনছি মানুষের কাছে, আমার বাড়ি সনবুনিয়া, ঠিক আছে, বালির পালে বালিয়াতলী। আমি শুনি কি যে আসলাম দেখতে, দেখে তারপর অবশ্যই সত্য ঘটনা, ঠিক আছে। তিমি মাছ, বড় একটা তিমি মাছ, এই মানে অনেক বড় আকারের। তো কীভাবে মারা গেছে এটা আমি সঠিক বলতে পারবো না কীভাবে মারা গেছে। এখন কোনো হয়তো আঘাত পাইছে মনে হয়। হ্যাঁ।
একটা মাছ দেখা গেল এখানে বাগানের ভিতরে। এই কালকে আসরের দিকে এখানে দেখছি আমরা। এসে দেখি তো এই মাছটা চরে উঠে রয়েছে। না, এত বড় মাছ আমরা দেখিনি। গন্ধ কিছু ছড়াইতে আছে এখন। এই কল্লা তো নাই মাছের।
ভাই যে কি কষ্ট করে আইছে, ওর তো ই নাই। মাথাটা নিয়ে দিব, দেখি তো।